আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ তার খেলা শুরু করেছে। এবার পুলিশের গাড়ি থামিয়ে আওয়ামী লীগ নেতাকে ছিনতাই। তো আওয়ামী লীগের যে আসলে আবার ফিরে আসছে বা ফিরে আসার চেষ্টা করছে, এটা একেবারে স্পষ্ট, দিনের আলোর মতো পরিষ্কার। পাবনার সুজানগর উপজেলায় পুলিশের গাড়ি থামিয়ে বিস্ফোরক মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের এক নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। রোববার বিকেলে উপজেলার মথুরাপুর স্কুল মাঠে এই ঘটনা ঘটে। ছিনিয়ে নেওয়া ওই আওয়ামী লীগ নেতার নাম আব্দুল ওহাব। তিনি সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি মথুরাপুর স্কুল গেট এলাকার বাসিন্দা। জেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় বিস্ফোরক আইনে করা একটি মামলায় আসামি ছিলেন তিনি। স্থানীয় লোকজন এই ব্যাপারে জানে, আসরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হচ্ছিলেন আবুল ওহাব। এ সময় পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। মুহূর্তেই তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে মথুরাপুর, নারায়ণপুর, ভবানীপুর, বলরামপুর সহ বেশ কয়েকটি গ্রাম থেকে কয়েকশো লোক জড়ো হয়ে পুলিশের গাড়ি থামিয়ে ওহাবকে ছিনিয়ে নেয়। এই ঘটনার পর ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, আব্দুল ওহাবকে গ্রেপ্তার করে গাড়িতে নিয়ে যাচ্ছিলেন পুলিশ সদস্যরা। এ সময় স্থানীয় লোকজন দৌড়ে এসে গাড়ির গতিরোধ করে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে এক পর্যায়ে ওহাবকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। আর এই বিষয়ে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি গোলাম মোস্তফা জানান, আব্দুল ওহাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় করা একটি মামলার আসামি। গ্রেপ্তারের পর কিছু লোক তাকে ছিনিয়ে নিয়ে যায়, একই সঙ্গে পুলিশের উপরে হামলা করে। এই ঘটনায় থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার যে আজকে গোপালগঞ্জে পুলিশ আর আওয়ামী লীগের কর্মীদের মধ্যে আসলে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং ওই ঘটনায় 5 পুলিশ সদস্য আহত হয়েছে এবং এক পুলিশ সদস্যকে সেখানে কিন্তু আটকে রাখা হয়েছিল। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে ওই পুলিশ সদস্যকে আসলে ছাড়িয়ে নিয়ে যান। আর এদিকে এই যে পাবনার সুজানগর উপজেলায় আজকে আবার এই যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান একটা বিস্ফোরক আইনে করা মামলার আসামি ছিলেন, তো তাকে পুলিশ গ্রেপ্তার করলে এবার স্থানীয় বাসিন্দা 4-5টা গ্রামের কয়েকশো লোক এসে তাকে পুলিশের সাথে ধস্তাধস্তি করে ছিনিয়ে নিয়ে যায়। তো বাংলাদেশের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন এত আসলে অধপতনে যাচ্ছে সেটা বলার মতো না। যে পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিচ্ছে, পুলিশ আসামিকে ঠেকায় রাখতে পারছে না, গ্রেপ্তার করার পরে পুলিশকে ধরে আটকে রাখা হচ্ছে। পরে উপজেলা প্রশাসন মানে উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে সেই পুলিশকে আবার ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। তো এইভাবে যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চলতে থাকে, তাহলে দেশে আরো বড় ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। এবং এইবার আসলে অনেকটাই প্রতীয়মান যে সামনে আমাদের জন্য বড় ধরনের কোনো ক্রাইসিস হয়তো অপেক্ষা করছে। তো আমরা অপেক্ষা করে দেখতে থাকি যে সামনে কি কি টুইস্ট আর আওয়ামী লীগ দেয়। ভালো থাকবেন সবাই।